জিন জাতি আমার কোরআন নেয়া তোমরা খুশি হইছ, নবীজির তেলাওয়াতে তোমরা মুগ্ধ হয়েছ, আমার তেলাওয়াত নিয়ে তোমরা আমার কোরআন নিয়ে খুশি হইছ, না যাওয়ার সিদ্ধান্ত নিছ। আমি আল্লাহ তোমাদের প্রতি এত খুশি হইলাম, আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের নামে আমি আমার কোরআনের ভিতরে আমার কালামে পাকে তোমাদের নামে একটা সূরা বানায়া তোমাদের নামে নামকরণ করলাম সূরাতুল জিন। তোমাদের নামে তোমরা যেহেতু আমার কোরআন শুইনা খুশি হইছ, এই খুশি হওয়ার বদলা দিয়া দিলাম। আমি আল্লাহ তোমাদের নামে সূরা বানাইলাম, সূরার নাম দিলাম সূরাতুল জিন। উনত্রিশ নাম্বার পারার অর্ধেকের পরে সূরা নূহের পরে সূরাতুল জিন, জিন নামক একটা সূরা বানায়া তাদের খুশির কথাটা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে এই সূরার ভিতরে ঢুকায়া দিয়া আমাদেরকে জানাইবার জন্য আল্লাহ সূরাটা নবীজির কাছে আল্লাহ নাজিল করে দিছে। আল্লাহ কেমন খুশি হয়েছেন কোরআনের কথা নিয়ে, তারা খুশি হয়েছে, আল্লাহ খুশি হয়ে গেছেন। খুশি হয়ে তাদের বদলা স্বরূপ সূরার নামকরণ করে সূরা নাজিল করছেন। এবার আল্লাহ তাআলা তাদের খুশির কথাটা এই আয়াত দুয়ের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এবার শুনেন আমার কথাগুলি মিলান। হাবিবে কিবরিয়ার কাছে আল্লাহ তাআলা সূরা নাজিল করে কেমন যেন জানাইলেন, হাবিব আপনি তো জানেন না, আমি আল্লাহ তাআলা তাদের তেলাওয়াত শুইনা খুশি হয় আপনার কাছে জানাই দিতেছি। আপনার ঘরের চতুর্পাশ দিয়া কি কাহিনী হয়েছে সেটা তো আপনি জানেন না, আমি ওহী পাঠাইছি, এবার আপনি জানুন আর বলুন। কুল হাবিবে কিবরিয়া আপনি বলেন, ইস্তামা কুল উহিয়া ইলাইয়া, আমার কাছে উহিয়া ওহী পাঠানো হয়েছে, ইলাইয়া মানে আমার কাছে, কুল উহিয়া ইলাইয়া আমার কাছে ওহী পাঠানো হলো, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি, ইসতামা কান লাগায়া শুনছে, আপনাদের অবশ্যই মনে আছে, ইসতামা নাফারুম মিনাল জিন্নি, এক রাত্রে ছিল এক দল একজন, পরে হচ্ছে একটা দল। আল্লাহ বলেন নাফারুন একটা দল, মানুষের না জিন্নাতের? নাফারুম মিনাল জিন্নি, জিন্নাতের একটা দল, নাফারুম মিনাল জিন্নি, জিন্নাতের একটা দল। ইস্তামা কান লাগায়া শুনছে, নবীজির তেলাওয়াত কান লাগায়া শুনলো। ইস্তামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু, নবীজির তেলাওয়াত শুইনা আপোষে বলতেছে, ফাকালু, আপোষে একজন আরেকজনকে বলে, কি শুনলাম কি শুনলাম, খুশির কথাটা বলছিলাম, ইন্না সামি'না আজাবা ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা নিশ্চয়ই ইন্না সামি'না শ্রবণ করলাম, শুনলাম, সামি'না কুরআনান আজাবা, এক আজীব এক আশ্চর্য কোরআন আমরা শুনতে পেলাম। সুবহান ইয়াহদি ইলার রুশদ ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। জিন্নাতরা বলেন, এমন কোরআন শুনেছি, ইয়াহদি, যেই কোরআন পথ দেখায়, কিসের দিকে পথ দেখায়? ইলাল রুশদি, রুশদ মানে হেদায়া, আই আল হিদায়াতি, ইয়াহদি ইলার রুশদি আই ইলাল হিদায়াতি, কোরআন হেদায়েতের দিকে পথ দেখায়। জাহান্নামী মানুষগুলিকে জান্নাতে কিভাবে ঢুকবে এই পথটা কোরআন দেখায়। মুশরিক মানুষগুলিকে কিভাবে ঈমানের ভিতরে আসবে এই পথ কোরআনে দেখায়। বেআমল মানুষগুলি কিভাবে আমলের ভিতরে ঢুকবে এই পথ দেখায়। ইয়াহদি ইলার রুশদি, হেদায়েতের পথে পথ দেখায়। এরপরে কি বলছিলাম, তারা সিদ্ধান্ত নিয়েছে, এ আসো আমরা আর ওই বড় হুজুরের কাছে যাব না। মনে আছে নি? যাও যাবে না, এই কথা আল্লাহ বলেন, ফাআমান্না বি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আল্লাহ বলেন ফাআমান্না বি, এই যুবক ভাইরা, দিঘির পাড়ের যুবক ভাইরা, যদি আজকের এই ময়দানে এত সুন্দর এক মাজলিসে এখানে এসো যদি দুইটা কথা না শুনতে পারো, তোমার শোনার জায়গা আর কোথায়? এখানে বসেও যদি দুইটা কথা কান লাগায় না শুনতে পারো, শোনার জায়গাটা আর কোথায়? মসজিদে গিয়েও যদি জুমার নামাজের সময় দুইটা কথা না শুনতে পারো, বন্ধুর সাথে কথা বন্ধ না হয়, তুমি মাহফিলে এসেও যদি তোমার বন্ধুর সাথে কথা বন্ধ না করতে পারো, তাহলে তোমার আর কথা বন্ধ করার জায়গা কোথায়? দুস্থের সাথে কথা বলার সময়ের অভাব নাই, রাস্তাঘাটে বের হলেই কথা বলতে পারবা, কিন্তু মজলিস চলতেছে, আশেপাশে না দাঁড়ায়া বন্ধুদের সাথে সময় না দিয়া দুই চার মিনিট পাঁচ দশ মিনিট যদি কথা শোনা যায়, এটাই হবে তোমার জীবনের জন্য হয়তো পরিবর্তনের একটা মাইল ফলক। কথা ঠিক কিনা আমার ভাইরা? এই যুবকরা, এক জিন্নাতরা কি সিদ্ধান্ত নেয়? ফাআমান্না বিহি, বড় সিদ্ধান্ত। আল্লাহ কোথায় থেকে খুশি হলেন? নবীজির তেলাওয়াত শুইনা বলেন ফাআমান্না বিহি, আসো আমরা সকলে মিলে আজকে এই কোরআনের উপরে ঈমান নিয়ে আসলাম। সুবহান। ঈমান নিয়ে আসলে ইবলিসের কাছে আর যাইব? ইবলিসের কাছে গেলে ঈমান লয়ে গেলে আমান্না বিহি, এই আমরা ঈমান নিয়ে আসলাম। ঈমান নিয়ে আসা মানে আর না যাওয়া। এরপরে আরো সিদ্ধান্ত নেয়, কোরআন তেলাওয়াত শুই না আরো সিদ্ধান্ত নেয়, ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন্নাতরা আরো সিদ্ধান্ত নিছেন, ওয়ালান নুশরিকা, লান লান নফি তাকিদ বলান দর ফেলে মুস্তাকবিল মারুফ, লান নুশরিকা কখনোই শরীক করব না, কখনোই শরীক করব না, বিরব্বিনা আমাদের রবের সঙ্গে, আহাদা কাউকে, কোনো ব্যক্তিকে, কোনো বস্তুকে কে মরার আগ পর্যন্ত আর কোনোদিন আমাদের রবের সঙ্গে আর কাউকে শরীক করব না। জিন্নাতরা যদি সিদ্ধান্ত নিতে পারে কোরআন শুনে, আর মুসলমানের ঘরে জন্ম হয়েও কোরআনের উপরে চলার সিদ্ধান্ত নিতে পারি না, আফসোস তো সেখানে। মুসলমানদের অধপতন তো ওই জায়গায়, মুসলিমদের সন্তান আজকে কোরআনের উপরে চলতে চলতে মনে চায় না, বিধর্মী বেজাতি নাস্তিক্যবাদ নিয়ে চলতে মনে চায়। আফসোস তো সেখানে। জিন্নাত যারা কোরআনের উপরে চলে, কোরআন নিয়ে খুশি হয়, আল্লাহর কাছ থেকে কি কামাইটা করলো রে, হ্যাঁ, তাদের নামে কিয়ামত পর্যন্ত সূরা চলমান, সূরাতুল জিন। হাফেজ সাহেবরা পড়তেই থাকে, পড়তেই থাকে, ঠিক কিনা বলেন? হে যুবক ভাইরা, দিঘির পার এলাকার যুবক ভাইরা, অনেক যুবক আছে, এই জন্য তোমাদেরকে বারবার বলছি, এলাকার যুবক ভাইরা তোমরা একটু কান লাগায় শোনো। আল্লাহ তাআলা আমাদের সামনে কোরআন দিছেন, কোরআন দিয়ে তুমি তোমার জীবনটাকে সাজাও, সাজাও। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও যেমন ভাবে সাজাইলে তুমি হাইটা যাইবা, পিছন থেকে মানুষ বলবে এই ছেলেটা অনেক ভালো। তুমি হাঁটবা, পিছন থেকে বলবে ছেলেটা অনেক মেধাবী। তুমি হাইটা যাইবা, তোমার পিছন থেকে মানুষ বলবে ছেলেটা আমাদের গর্বের ধন। তুমি যখন নিজ এলাকায় গ্রামে যাইবা, মানুষ বলবে এই ছেলেটা আমাদের অনেক ভালো ছেলে, ইমুকের ছেলে, অমুকের ছেলে, অমুকের নাতি। তোমার বাবার দিকে নিসবত করে, তোমার দাদার দিকে নিসবত করে তোমার সুনাম করবে, সুখ্যাতি গাবে আর বলবে আমাদের এলাকায় এই পর্যন্ত কেউ মেডিকেলের চান্স পায় নাই, এই সন্তানটা মেডিকেলের চান্স পাইছে, ঢাকা নটরডেম কলেজের মধ্যে চান্স পাইছে, বুয়েটের মধ্যে চান্স পাইছে। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও যেমন ভাবে বানাইলে তুমি হাঁটবা আর পিছন থেকে মানুষ তোমাকে মানুষ তোমাকে ভালো বলবে, মানুষ তোমাকে অনেক তোমার প্রশংসা করবে। তোমার সঙ্গে স্টুডেন্টরা দুইটা মিনিট কথা বলতে পারলে নিজেকে ধন্য মনে করবে।
তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও, তোমাকে ফোন করবে, তোমার গার্জেনের কাছে ফোন করবে, আমি কিভাবে লেখাপড়া করবো একটু সাজেশন নিতে চাচ্ছি, অমুকের সঙ্গে আমাকে দুইটা মিনিট কথা বলায় দেন, অমুকের সঙ্গে আমাকে পাঁচটা মিনিট কথা বলায় দেন, অমুকের সঙ্গে আমার লেখাপড়া কিভাবে চালাবো, অমুকের সঙ্গে আমাকে দশটা মিনিট কথা বলার সুযোগ করে দেন। ভাইরা আমার, যুবক ভাইরা, জীবনটাকে এমন ভাবে বানাও যেমন ভাবে বানাইলে মানুষ তোমাকে পিছন থেকে স্যালুট জানাবে। এ যুবক ভাইরা, জীবনটাকে এমন ভাবে সাজাও না তুমি হাইটে যাইবা আর পিছন থেকে মানুষ বলবে এই যে বখাটে যায়, বখাইতে যায়। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে সাজাও না যেমন ভাবে সাজালে মানুষ পিছন থেকে বলবে ছেলেটা অনেক দুষ্ট, ছেলেটা ইফটিজিং করনেওয়ালা, ছেলেটা মেয়েদেরকে ডিস্টার্ব করনেওয়ালা। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও না যেমন ভাবে বানাইলে মানুষ পিছন থেকে বলবে ছেলেটা ইয়াবাখুর, গাঞ্জাখুর, ফেন্সিখুর, ছেলেটা ছেলেটা মাদক সেবনকারী। তুমি তোমার জীবনটাকে এমন বানাও না কোনো ব্যক্তির কোনো ছেলের সাথে যদি এই কথাটা তকমা লেগে যায়, ছেলেটা মাদক সেবন করে, ছেলেটা ইয়াবা খায়, ছেলেটা ফেন্সি খায়, ছেলেটা মাদকের ব্যবসার সাথে জড়িত, গোপনে গোপনে আনাচে কানাচে রাতের আধারে আধারে মাদক সেবন করে, এমন একটা কথা যদি তোমার নামে ছড়ে যায়, মনে রাখবা তোমার এই জীবনের কোনো মূল্য না, ঠিক কিনা? আমার ভাইরা, যুবক ভাইরা, কবি নজরুলের সেই কথা মাথায় রেখে চলো। কবি নজরুল বলেছিল, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যুবক ভাইরা, সেই কথা মাথায় রাখো, যেদিন তুমি এসেছিলে ভবে মানে পৃথিবীতে, হুয়া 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 করে কেঁদেছিলে তুমি, আর তোমাকে পায়া মিষ্টি খায়া তোমার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন মিষ্টি খায়া সাত দিন বা তারপরে আকিকার গুস্ত খায়া হেসেছিল সবে। হুয়া হুয়া করে কেঁদেছিলে তুমি, মিষ্টি আর আকিকার গুস্ত খায়া হেসেছিল সবে। এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে বানাও যেমন ভাবে বানাইলে তুমি কবরে যায় তিন প্রশ্নের উত্তর দিয়া মানুষ কবরের যা কবরের মধ্যে তুমি জান্নাতি পরিবেশ পাইবা, কবর তোমার জন্য জান্নাত হবে। আর তোমাকে হারায়া তোমার এলাকাবাসী সবাই গোপনে গোপনে রাস্তার মোড়ে মোড়ে, দোকানে দোকানে, বাসায় বাসায় তোমার বিরহ বিচ্ছেদে পড়ে তোমার জন্য চোখের পানি ফালাবে। এমন জীবন বানাও মানুষ মরলে স্যালুট জানাবে। এমন জীবন বানায় না যে মরলে কইবা যে এ সুদখোরটা মরছে রে, ঠিক কিনা বলেন? এই সুদখোর সমাজে আছে না নাই? হ্যাঁ মুরব্বী বাবারা, আপনাদের বলি, যুবকদেরকে তো বললাম, মুরব্বী বাবারা মনে কষ্ট নিয়েন না। আমার যতটুকু বিশ্বাস সুদখোর তার ওয়াজ শুনতে আয় না, অসুবিধা নেই, আপনারা শুনে রাখেন। আর আমার এ কথা বলার পরে যদি কেউ উঠতে যায়, মনে করুন আপনি হে রুগী, উঠতেন না, আটকে থাকুন। আমার ভাইয়েরা মনে রাখবেন, মুরব্বী বাবারা, আপনাদের জীবনটা এমন বানান, যদি মরে যান মানুষ যেন আপনাকে জালেম না বলে। জীবনটাকে এমন ভাবে সাজান, মরলে যেন আপনার জন্য চোখের পানি ফেলায়, আপনার জন্য কোনো ব্যক্তি যেন আফসোস না করা, হাই হুতাশ না করা, আনন্দে কথা না বলে মরছে ভালো হয়েছে এমন শব্দ যেন না বলে। ভাইরা আমার, অনেক গ্রামে অনেক জায়গায় দেখা যায়, অনেক গ্রামে গঞ্জে আছে, কোনো ব্যক্তি যখন মারা যায় একজন ব্যক্তি দাঁড়ায় বলে লোকটা কেমন ছিল। শুনছিনি? অনেক মানুষ বলে লোকটা কেমন ছিল, আর সবাই চিৎকার দিয়ে বলে লোকটা ভালো ছিল। অথচ মরার সময় আর লেনদেন, সুদের লেনদেন বাকি। বুঝাইতে পারেনি। সবাই মিল্লা যদি আওয়াজ দিয়া মাইক দিয়া চিল্লায় ক ভালো ছিল আর হে সুদ করাছিন, সারা দুনিয়ার মানুষ যদি ভালো বলে এই ভালো ভালো না, ঠিক কিনা গো? এ মুরব্বী বাবারা, সুদখোর যতই ভালো বলেন, সুদখোর কোনোদিন জানাজার মাঠে যদি ভালো বলা হয়, আর সুদের লেনদেন নিয়ে যদি মারা যায়, মানুষের কষ্টের টাকা যদি ভোগ করে থাকে, গরিবের টাকা যদি গলা চিপে চিপে নিয়ে থাকে, মনে রাখবেন হাসরের ময়দানে প্রত্যেকটি টাকার হিসাব দিতে হবে। আর কিছু কিছু ব্যক্তি আছে সুদ খায় না, কিন্তু রাতের আধারে ঘুষ খায়। কি খায়? ঘুষের সাথে সম্পৃক্ত আছে না নাই? সর্দারি করে এদিক দেখায় ওদিক দেখায়, দুনো দিক দিয়ে টাকা খায়, এমন লোক আছে না নাই? এরপরে এমন লোক আছে, আমরা সরকারে আপনারা টাকা দিছে রাস্তা ভালো করে দেওয়ার জন্যে, কিন্তু টাকাটা মাইরা খায়ালা রাস্তাটা ঠিক করে দেয় না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এমন যদি কোনো ব্যক্তি থাকে রাস্তার টাকা মাইরা খায়, হাসরের ময়দানে দুনিয়ার যত মানুষ আপনাকে সেলুট জানায়, দুনিয়ার যত মানুষ আপনাকে ফুলের তোড়া দেয়, আপনার মৃত্যুর পরে আপনার কাফনের কাফনের উপরে, আপনার খাটে খাটুরার উপরে যদি আপনাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেয়, মনে রাখবেন জনগণের এই টাকাটা যদি মাইরা খায় থাকেন, সবাই ভালো বললে সেলুট জানাইলো আপনার পরকালে আপনার সুখ শান্তি পাবেন না, ঠিক কিনা? এরপরে এমন অনেক লোক সমাজে আছে, মুরব্বীরা এমন আছে, আমরা জানি না আমাদের ভোট বিক্রি করে নিছে।
কথা কোন ঠিক কিনা? বা আমার তিনশো লোক আছে, আমার এত টাকা দেন, আমার দুইশো লোক আছে, আমার এত টাকা দেন, আমার দুই হাত দুই লক্ষ টাকা দেন, দুইশো বুট আপনি ফাইল নেবেন, আমাকে এক লক্ষ টাকা দেন, আমার বুটটা আপনি দিয়ে দেব। আমার ভাইরা, এক তো বুট বিক্রি করা জায়েজ নাই, হারাম, আবার আপনি বুট বিক্রি করে আমার বুট বিক্রি করে আপনি টাকা লইছেন, টাকাটাও আমারে দেন নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই সমস্ত হিসাব হাসরের ময়দানে দেওয়া লাগবে। হাসরের ময়দানে আল্লাহর আদালতে যদি অন্যায়ভাবে কোনো টাকা ভোগ করে থাকেন, অন্যায়ভাবে যদি জনগণের টাকা আপনি ভোগ করে থাকেন, অন্যায়ভাবে যদি আপনি আপনার আপনার আত্মসাৎ করে থাকেন, মনে রাখবেন হাসরের ময়দানে আপনাকে অবশ্যই আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। ভাইরা আমার, মুরব্বী বাবাদেরকে বলি, আল্লাহর হস্তে বলি, আপনারা চার দোকানগুলি ছাড়েন। গ্রামে গঞ্জে অনেক জায়গায় চার দোকানে মানুষ বসে থাকে, শহরের মধ্যে অনেক জায়গা আছে কোনো কাজ নাই, চার দোকানে বসে রয়েছে, কোনো কাজ নাই, মানুষ গিয়ে মানুষ গিয়ে হোটেলে বসে থাকে, সময় নষ্ট করে তিন ঘন্টা চার ঘন্টা বাসা বাড়িতে বসে বসে টিভি দেখে। বয়স হয়েছে তো আপনার ষাট বছর, টিভির মধ্যে কি ষাট বছর বুড়ি থাকে না বিশ বছর জয়েন না থাকে? কথা বলেন না। এই টিভির মধ্যে কি বুড়া বিদায় থাকে, বৃদ্ধা মহিলা থাকে না জোয়ানরা থাকে? বয়স আপনার ষাট, বিশ বছরের নারী কোন কোন শরমে দেখেন? শরম নাই, লাজ নাই, লজ্জা নাই? আপনি তো বিশ বছর ষাট বছর বয়স হয়েছে, আপনি টিভির সামনে না থেকে আপনি তো আল্লাহর ঘর মসজিদে পড়ে থাকার কথা। কথা বলেন ঠিক কিনা? মসজিদে আইলেও একবারে সময়টা না লাগাই আয়, একটা তিরিশে নামাজ, একটা উনত্রিশে আয়, ঠিক কিনা কন? এবার আয়া হার হইতে বনা কি তাড়াহুড়া, ওরে বাপ রে বাপ। এরপরে যদি ইমাম সাহেব যদি কোনো কারণে এক মিনিট দেরি হয়ে যায়, হুজুর আপনার কি ট্যাটও দেয় না, কি খবর দেরি হয় কে? গড়ি দেয় ছায়াতে, ইমাম সাহেব হুজুর সময় হয়েছে, বারবার ছায়াতে, মানে ইমাম সাহেব তাড়াতাড়ি জানা কে, ঠিক কিনা কন? ওই আপনি মসজিদে গেলে টাকার সময়ের অভাব হয়ে যায়, টিভির সামনে বসলে তখন সময় সময় কোথায় থাকে? টিভির সামনে বসলে দুই ঘন্টা চলে যায়, তিন ঘন্টা চলে যায়, ল্যাপ মুড়ি দিয়া টিভির দিকে তাকায় থাকেন। আপনি ষাট বছর বয়স হয়েছে, পঞ্চাশ বছর বয়স হয়েছে, সত্তর বছর বয়স হয়েছে, আপনার উচিত ছিল যে চল্লিশ বছর নামাজ পড়েন নাই, যে তিরিশ বছর নামাজ পড়েন নাই, নামাজ শুরু করছেন পঞ্চাশ বছর বয়সে, নামাজ শুরু করছেন পঞ্চান্ন বছর বয়সে, নামাজ শুরুই করছেন পঁয়তাল্লিশ বছর বয়সে, এর আগে যেহেতু নামাজ ছুটে গেছে, এই জন্য মসজিদে বসে বসে পিছনে নামাজগুলি আদায় করা আর আল্লাহর কাছে চোখের পানি ফেলানো, এটাই ছিল আপনার দায়িত্ব। সেটা না করে সারাক্ষণ মসজিদ, সারাক্ষণ টিভির সামনে বসে থাকে। কষ্ট পাইছেন? মাফ করে দিন।
মুরব্বী বাবারা, আল্লাহর হস্তে আপনার পায়ে ধরে বলি, আমিও আপনার সন্তান, সন্তান হিসাবে বলে গেলাম, আপনার পায়ে ধরে বলে গেলাম, মুরব্বী বাবা মনে কষ্ট নিয়েন না। বাঁচলে আর কতদিন বাঁচবেন? বাঁচলে আর কতদিন বাঁচবো? দুনিয়া থেকে চলে যেতে হবে, দুনিয়া থেকে আমাকে চলে যেতে হবে। দুনিয়াটা কার জন্য স্থায়ী না? স্থায়ী না, আজ নয় কাল চলে যাব। সুতরাং এমন একটা অবস্থা নিয়ে চলি, এমন একটা হালত নিয়ে চলি, যে অবস্থায় চললে রব্বে কারীম আমাদের প্রতি সন্তুষ্ট থাকবে। রব যেন সন্তুষ্ট থাকে, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। আপনি মারা গেছেন, রব আপনার প্রতি সন্তুষ্ট, সারা দুনিয়া বেজার হোক না, অসুবিধা কি? আর সারা দুনিয়ারা সন্তুষ্ট করে গেছেন, রব অসন্তুষ্ট, এই সারা দুনিয়া সন্তুষ্ট দিয়ে কিছুই আসে যায় না। মুরব্বী বাবারা, জীবনটারে এমন ভাবে বানান, মৃত্যুর পরে যেন মানুষ দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, মুড়ে মুড়ে, দোকানে দোকানে, সমস্ত জায়গায় যেন আপনার প্রশংসা হয়। আপনাকে হারায় যেন মানুষ আফসোস করে আর বলে, হায় হায় আমাদের এলাকার একজন সৎ মানুষ চলে গেছে। যদি সকলে মিলে পিছন থেকে যদি আপনার প্রশংসা করে, পিছন থেকে যদি আপনার প্রশংসা করে, মনে রাখবেন এই প্রশংসার এই হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে। এই প্রশংসায় জান্নাতের পথ দেখাবে। যুবক ভাইরা, কোরআন নিয়ে চলবো। কোরআন নিয়ে যদি জিন জাতিরা যদি তাদের রবকে খুশি করতে পারে, কোরআন নিয়ে খুশি হয় যদি তাদের রবকে খুশি করতে পারে, ভাইরা আমার, তাহলে তো আমরা আসুন, আমরা যদি কোরআন নিয়ে চলি, আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, ব্যবসা বাণিজ্যে, বাসা বাড়িতে, সমস্ত জায়গায় যদি কোরআনের অনুসরণ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআনের বরকতে আমাদেরকে দামি বানায় দেবেন, ঠিক কিনা? ভাইরা আমার, আমাদের পূর্বপুরুষ ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম শাফি, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, জুনায়েদ বুগদাদি, বায়েজিদ বুস্তামি, রাবিয়া বসরি, এ নামগুলি কি আমি যে বললাম এখনই শুনলেন না আরো শুনছেন? কথা বলেন, এ নামগুলি এখনো পর্যন্ত জিন্দা আছে না নাই? শুধু জিন্দা না, নামটা নিলে সাথে সাথে রহমাতুল্লাহি আলাইহি বলে থাকি, ঠিক কিনা? তাদের নামটা ইজ্জতের সাথে মুখে লয়। যে সময় তারা দুনিয়াতে ছিলেন, এক্সাম্পল ইমাম বুখারী যে সময় যে দেশে ছিলেন, সে সময়ে সেই দেশে, সে সময়ে সে দেশে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ছিল নি না ছিল না? রাষ্ট্র পরিচালনার লোক ছিল নি? নাম কি কোন?
ইমাম আজম আবু হানিফা যে জমানায় যে দেশে ছিলেন, ওই সময় ওই দেশে রাষ্ট্র পরিচালনা লোক ছিল কি ছিল না? নাম কি? বাইজিদ বুস্তামি, জুনায়েদ বুগদাদি যে সময় যে রাষ্ট্রে ছিলেন সে সময় সে রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনার লোক ছিল কি ছিল না? নাম কি? এই নামগুলি সময়ের তালে তালে হারায় গেছে, হারায় গেছে, কিন্তু তাদের নামটা এখনো উম্মতের মুখে আমাদের জবানে জবানে ইজ্জতের সাথে না নামটি বাকি আছে, ঠিক কিনা বলেন? এই দুনিয়ার রাজা বাদশারা শুনে রাখো, দুনিয়াতে যত রাজা বাদশা আছো সবাইকে বলি, যদি তোমরা কোরআন নিয়ে না চলো, কোরআনের মতো রাষ্ট্র পরিচালনা না করো, মনে রাখবা একদিন তোমাদের নামটাও পৃথিবীর থেকে হারিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর যদি কোরআন নিয়ে জীবন চালায়, রাষ্ট্রপ্রধান ছিলেন না ইমাম বুখারী, ইমাম মুসলিম রাষ্ট্রপ্রধান ছিলেন না, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি রাষ্ট্র পরিচালনা দায়িত্বে ছিলেন না, কিন্তু তিনারা তিনাদের জীবনটাকে কোরআন এবং হাদিস দিয়ে এমনভাবে গঠন করে গেছেন, এমনভাবে জীবনটাকে সাজাইছেন, যেভাবে জীবন সাজানোর কারণে আজও পর্যন্ত তাদের উম্মত, আমার আমরা আজও পর্যন্ত এই উম্মতে এখনো পর্যন্ত তাদের নামটাকে ইজ্জতের সাথে স্মরণ করে, ঠিক কিনা ভাই? অত দূরে না, আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহি এই ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লামা মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহি একবার বলেছিলেন, আমি কোরআনের জন্য ফাঁসির মঞ্চে যেতে প্রস্তুত রয়েছি। এই একটা কথাই সারা বিশ্বের মধ্যে ওনাকে আলোচিত করে দিয়েছেন, সারা বিশ্বের মধ্যে ওনাকে রাঙ্গিয়ে দিয়েছেন, সারা বিশ্বের উলামায়ে কেরামের মাঝে ওনাকে সম্মানিত করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? মারা গেছেন, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত এখনো পর্যন্ত মুফতি ফজলুল হক আমিনের কথা বারবার মানুষের মুখে মুখে শোনা যায়, ঠিক কিনা? শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছেন, অনেক দিন হয় নাই, তবে আমাদের বিশ্বাস দুনিয়া যতদিন থাকবে কোনো না কোনো ভাবে তাদের নামগুলি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, ঠিক কিনা বলেন? কেন কেন? কোরআন দিয়ে জীবন সাজাইছে, তুমিও সাজাও। আমরাও তো অনেক সময় আমাদের মুরব্বীরা যারা আছেন, দাদার সাথে বসে কথা বললেন, বাবার সাথে বসে কথা বললেন, দাদির সাথে কথা বললেন, দেখবেন কারো না কারো কাছ থেকে শুনবেন আমাদের পূর্বপুরুষে কেমন ছিল, নামের মধ্যে এই তোমার দাদা আছে না, তোমার দাদার বাপ, বাবার ওই দাদার বাপ, ওই দাদার বাপ অনেক বুজুর্গ ছিলেন, অনেক হাজী সাহেব ছিলেন, অনেক বড় মুন্সি ছিলেন, অনেক আল্লাহওয়ালা ছিলেন। এমন ইতিহাস শোনা যায় কি যায় না? কেন যায়? ওই কোরআন দিয়ে চলে গেছে, এজন্য নামটা পয়সা উঠে আল্লাহ বাসায় রাখে। কোরআনের একটা বৈশিষ্ট্য হলো, কোরআনের একটা বৈশিষ্ট্য হলো মানুষকে সম্মানিত করে তোলে। এ বি সি ডি পড়তে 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 I pass করলাম, বিএ পাস করলাম, ডাক্তার হইলাম, ইঞ্জিনিয়ার হইলাম, কেউ দাওয়াত দিয়ে ভাত খাওয়া না, ঠিক কিনা কোন? আর মাদ্রাসায় ভর্তি হয় ছেলেটা মাত্র আলিফ বা তা শুরু করছে, মাত্র শুরু করলো আলিফ বা তা আছে, এখন হামজা বা জবর আপ পড়ছে না, বিক্ষিপ্ত হরফগুলি পড়তেছে। তা আল্লাহ তাআলা কি করছেন, লুজিং দিয়া মুহতামিমের মাধ্যমে অথবা হ্যাঁ কি বলে মাদ্রাসার প্রিন্সিপালের মাধ্যমে, মাদ্রাসার ম্যানেজিং কমিটির মাধ্যমে, কোনো না কোনো ঘরের মধ্যে অথবা বোর্ডিং এর মাধ্যমে হলেও তার ইজ্জতের খাবার চালু করে দিচ্ছে। ঠিক কিনা বলেন? ওই এখনো তো বালা করে পড়া শুরু করছে না, আরেক দিকে পড়তে পড়তে তো একবার শেষ, কেউ খাওয়া না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, কোরআন এমন এক জিনিস মানুষকে দামি বানায় দেয়। হেরা গুহায় কোরআন নাজিল হয়েছে, হেরা গুহা দামি হয়ে গেছে, সারা বিশ্বের মধ্যে দামি হয়ে গেছে। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান মাসকে রাসুস শুহুর, রইসুস শুহুর বলা হয়, সমস্ত মাসের সর্দার। কেন? রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাসের দিকে কোরআন নুজুলের নিসবত করা হয়েছে। রমজান মাস বারো মাসের সর্দার হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একটা বছরে যে কটা রাত্রি আছে, সমস্ত রাত্রির মধ্যে সবচেয়ে দামি রাত্রি কোনটা? লাইলাতুল কদর। কেমন দামি? এক রাত্রে ইবাদত করলে এক হাজার মাস ইবাদত কইরা সওয়াব পাইলে যেই সওয়াব পাইতেন, যেই সওয়াব পাইতাম, সেই সওয়াব এক রাত্রে আমলে করে আল্লাহ দিয়ে দেন। কেন? কারণ কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি আল্লাহ তাআলা এই রাত্রের মধ্যে কোরআন নাজিল করেছি। কোরআনের নাজিলের নিসবত এই রাত্রের সঙ্গে হওয়ার কারণে এই রাত্রটা সবচেয়ে বেশি দামি হয়ে গেছে। কোটি কোটি ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দামি ফেরেশতা, সবচেয়ে দামি ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা অনেকে জিবরাইল বলে থাকি, সহি, কিন্তু বেশি হলো জিবরিল বলা। আল্লাহ তাআলা বলেন, কুল মান কানা আদুব্বান লিজিবরিল ফাইন্নাহু নাযালা। বাইরে আমার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি দামি, সবচেয়ে দামি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন সবচেয়ে দামি? অন্য কোনো কারণ না। বাইরে আমার দীর্ঘ লম্বা ফানি দি কেলেলে আর তাইমুম চলে, তাইমুম ভেঙে যায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে দামি, সবচেয়ে দামি। কেন সবচেয়ে দামি? অন্য কোনো কারণ না, কারণ সে একটাই, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দীর্ঘ তেইশ বছর পর্যন্ত কোরআন নিয়ে আসা যাওয়া করেছেন। কোরআনের বাহন হওয়ার কারণে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে দামি ফেরেশতা হয়ে গেছে।
এক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া'লামু আন্না খায়রা আ'মালিকুম আস-সালাহ। তোমরা জেনে রাখো, তোমাদের যাবতীয় আমলের মধ্যে সবচেয়ে দামি আমলের নাম হলো নামাজ। বলেন, সবচেয়ে দামি আমলের নাম কি? নামাজ সবচেয়ে দামি। ভাই, রোজা রাখলাম এত কষ্ট করে, কত মহাব্বতের সিগারেট খাওয়া বাদ দিলাম, কত মহাব্বতের পান খাওয়া বাদ দিলাম, সারা রাত সারাদিন না খায় রইলাম, এরপরও দামি রোজা, কিন্তু সবচেয়ে দামি না। সবচেয়ে দামি কোনটা? নামাজ। কারণ কি? নামাজ এমন একটা ইবাদত, যে ইবাদত করতে গিয়ে এমন একটা জিনিস লাগে, যেই জিনিসটা অন্য কোনো ইবাদত করতে লাগে না। সারাদিন রোজা রাখছেন, কোরআন তেলাওয়াত করেন নাই, আপনার রোজা হবে না এমন কোনো মাসআলা পৃথিবীতে নাই। হজ করতে গেছেন, হজ করার সময় উমরা করার সময় কোরআন তেলাওয়াত করেন নাই, হজ উমরা হবে না এমন কোনো মাসআলা পৃথিবীতে নাই। আপনি যাকাত দেওয়ার সময় কোরআন তেলাওয়াত করেন নাই, যাকাত আদায় হবে না এমন কোনো মাসআলা পৃথিবীতে নাই। জিহাদের ময়দানে আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে আলায়ে কালিমাতিল্লাহ আপনি জিহাদের ময়দানে শহীদ শহীদ হয়েছেন, আপনি কোরআন তেলাওয়াত করেন নাই, শহীদ হবেন না এমন কোনো মাসআলা নাই। কিন্তু আমার ভাইরা নামাজ পড়তে গেছেন, কোরআন তেলাওয়াত করেন নাই, অথবা ইমাম সাহেব কোরআন তেলাওয়াত করে নাই, নামাজ হবে কি হবে না? ব্রাহ্মণবাড়িয়া জামি মসজিদের বড় মুফতি ইফতা বিভাগে যাওয়ার দরকার নাই। মক্তবে মক্তবে সবাই মক্তবে আমাদের হুজুরদের ছাত্রদের সকালবেলা আট নয় দশ বছরের বাচ্চারা পড়ে, নুরানি নাজরায় যারা পড়ে তাদেরকে যায় যদি জিজ্ঞাসা করেন, আমি নামাজ পড়েছিলাম, সূরা ফাতিহা পড়েছি, পড়ি নাই, আমি নামাজ পড়ছিলাম, কেরাত পড়ি নাই, আমার নামাজ হবে কি হবে না? ওই পিচ্চিরাও স্লোগান দিয়ে বলে দিবে আপনার নামাজ হয় না, ঠিক কি না? তো বোঝা গেল কোরআন এমন এক জিনিস, কোরআন নামাজের ভিতরে আছে বলেই নামাজটা আল্লাহ রাসূল বলেছেন ওয়া'লামু আন্না খায়রা আ'মালিকুম আস-সালাহ, তোমাদের যাবতীয় আমলের মাঝে সবচেয়ে দামি আমলের নাম হলো নামাজ। কিসের কারণে? কোরআনের নিসবতে। আসুন কোরআন দিয়া জীবন সাজাই, ঘরে ঘরে নামাজ, ঘরে ঘরে আমার কোরআনের পড়া, কোরআনের আমল। জিন্নাতরা যেমন দামি হয়েছে, যখন শুরুতেই কথা বলেছিলাম, জিন্নাতরা কোরআন নিয়ে খুশি হওয়ার কারণে আল্লাহ তাদের নামে সূরাতুল জিন নাযিল করে দিয়েছেন। সুতরাং আসুন আমরা সকলে কোরআন দিয়ে জীবন গড়ি। রাজি আছি ইনশাআল্লাহ?